তেলের ট্যাঙ্কারে ভয়াবহ আগুন, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের বেসরকারি কারখানা চত্বরে। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের এনএন বোস সরণির বেসরকারি মঙ্গলচণ্ডী কারখানার ভিতর থেকে প্রথমে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। এরপর হঠাৎই সেই কালো ধোঁয়া আগুনের লেলিহান শিখার রূপ নেয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কারখানার শ্রমিকদের মধ্যে।
ডিজেলের গোডাউনে এখানে ডিজেলটা এনে এখানে স্টক করতো, ভেজাল করতো, তারপরে অন্য অন্য জায়গায় পাম্পে সাপ্লাই যেত। এখানে আর একটা বিশাল বড় গোডাউন আছে রজমির আন্ডারে ভিতরে, যেটা কেউ আন্ধারের ভিতরে জানে না।
তা এখন
রাতে রাতে সন্ধ্যেবেলায় গাড়ি ঢুকে রাতেই বেরোয়। এটা সব দুই নম্বর।
তো এখন কি কি হয়েছে, কি করে লেগেছে আগুন?
এটা বিশাল বাস্ট হয়ে গেছে, যে আগুনটা লেগেছে কি কারণে এখনো আমরাও জানি না। ওনার স্টাফরা সব ছেড়ে চড়ে সব পালাইছে, মালিক তালিক কেউ নেই, সব পালাইছে।
না, ভেজাল ডিজেল তৈরি হতো।
একদম। এখানে ছটা, টোটাল ছটা।
কতগুলো ট্যাঙ্কার রয়েছে ভিতরে?
একটা বড় দশ চাকা গাড়ি আছে, বারো চাকার গাড়ি আছে, গাড়িটাও ধরে গেছে।
কখন হয়েছে এটা?
এই তো বিকাল পাঁচটা দশ পনেরো নাগাদে হয়েছে একদম।
তোমরা কি করে জানতে পারলে?
আমরা যে আগুন দেখে আমরা দৌড়ে এলাম, আমরা এখানেই সামনে বাসিন্দা আমরা।
আমাকে অফিস থেকে ফোন করলো যে এরকম করে আগুন লেগে গেছে, দিয়ে আমি ঘর থেকে তাড়াতাড়ি ওই পাশে কারখানা দেবে।
কিসে আগুন লেগেছে দেখলেন? কিসে, মানে জায়গাটা কিসে?
এটা বলে কিছু কেমিক্যাল প্লান্ট আছে।
ও, মানে গাড়িতে আগুন লেগেছে না কিসে আগুন লেগেছে?
ওটা গাড়িতে প্রথম লেগেছে না, ওরা হয়তো রান্না বান্না করছিল, কোথায় লেগেছে বলতে পারবো না।
ডিজেলে ডিজেলে
হ্যাঁ, ডিজেল আর ওই কেমিক্যাল ফেমিক্যাল কিছু আছে।
ট্যাঙ্কার আছে, ট্যাঙ্কার, এগুলো সব ট্যাঙ্কার,
হ্যাঁ, ট্যাঙ্কার ট্যাঙ্কার
কটা ট্যাঙ্কারে লেগেছে?
খালি ট্যাঙ্ক।
ওটা একটা ট্যাঙ্কার তো দেখতে পাচ্ছি এখানে। একদম। তার জন্য দেখুন না, আমার সব মেশিন টেশিন আমরা সাইডে সবকিছু বার করালাম, বুঝতে পারলেন?
কি কোম্পানিটার নাম যেটা লেগেছে?
জয়েন ইয়ে মহাবীর কেমিক্যাল।
আগুন লাগার ঘটনার কথা স্থানীয় কোকওভেন থানায় জানানোর পর পুলিশ দমকলে খবর দিলে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
বারোর সময় আমরা খবর পাই এখানে একটা তেলের ট্যাঙ্কারে আগুন লেগেছে। তো প্রথম একটা গাড়ি আসে, পরে দেখা যাচ্ছে এসে দেখে যে আরো দু তিনটে ট্যাঙ্কার, তিন চারটে ট্যাঙ্কার একসঙ্গে আগুন জ্বলছে। আমরা আর একটা গাড়ি পাঠাই।
এগুলো কি তেলের,
এটা industrial oil, actually industrial oil এখানে স্টক করা হয়, আবার যেখানে দরকার সেই মতো ইন্ডাস্ট্রিয়াল অয়েল এখান থেকে ডেলিভারি করা হয়।
মানে সেগুলো তেলের ট্যাঙ্কার তো ভর্তি ছিল গাড়িগুলো,
হ্যাঁ, সব কটা তেল ট্যাঙ্কার ভর্তি আছে।
কি কি আছে, মানে এটা কি ধরনের তেল এটা?
ইন্ডাস্ট্রিতে যেরকম তেল লাগে সেই রকম তেল আছে, ইন্ডাস্ট্রিয়াল অয়েল।
মানে আগুন লাগাতে সময় লেগেছে অনেকক্ষণ।
আগুন লাগার এখন স্যালভেজ চলছে, আগুন নিভে গেছে, আগুন আয়ত্তেও এসে গেছে, কোনো
কতটা লড়াই করতে হলো আগুন?
কাউকে পেয়ে
ইনজুরিও নেই। ফ্যাক্টরিটা সম্ভবত কাজ হচ্ছিল না, বন্ধ ছিল। কোনো গাড়ি থেকে গাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে, তার থেকে বাকি ট্যাঙ্কারগুলোতে আগুন ছড়িয়ে পড়ে।
কারখানা মালিক বা কাউকে পেয়েছেন না?
না, কাউকে পাইনি।
অনেকগুলি ট্যাঙ্কার রয়েছে, ট্যাঙ্কারগুলোতে কি লোড ছিল?
ট্যাঙ্কারগুলো সবকটাই লোড আছে, ফুললি লোডেড ইন্ডাস্ট্রিয়াল অয়েল আছে।
দুটো গাড়িতে বোধহয় আগুন লেগেছে নাকি?
না, ট্যাঙ্কারগুলো ওখানে তিনটে ট্যাঙ্কার দেখবেন বাদিকে রয়েছে, সেই ট্যাঙ্কার তিনটেতেই আগুন লেগেছিল। আর গাড়ি একটাই লেগেছিল, চারটে ট্যাঙ্কার আছে মোট, চারটে ট্যাঙ্কারই লেগেছিল। আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তাতে কেবিন, টায়ার ফায়ার এগুলোতে আগুন লেগেছে।
কটা ফায়ার গাড়ি আপনাদের?
দুটো ফায়ারের গাড়ি এসেছে।
কতক্ষণ লড়াই চালাতে হলো আগুনের সাথে?
চল্লিশ পঁয়তাল্লিশ minute।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.